দুইটা বছরের বিয়া করে না আমার বাবা।
কান্দা হবে না খালা, কান্দবেন না। আপনি দেখে আমার কষ্ট লাগছে, কান্দা হবে না, কান্দবেন না। কোন দিন আসছেন?
থানা থেকে ফাটি কোথা করে সবাই ভাই ওই দেশে করে নিয়ে এসে মেরে ফেলেছে।
থানা থেকে আসতেছেন? কান্না হবে না। কান্দা কি করবেন? কন কান্দা কান্দা হবে না। কান্দা তো কান্দে কি করবেন? কেউ কি আর শুনেন আমার কথা শুনেন।
ওরা ভালো বাড়ি আমার ঘর ভালো থাকতে দেয় না।
থানায় যে গেছিলেন আপনি, থানায় যায় ওরা কি বলছে? আসসালামু আলাইকুম খালা, কি হয়েছে?
আমার ছাল
কই সালপাল এদিকে আসেন, একটু সাইড আসেন তো খালা, কি বলে নিছেন? বুঝতে পারিনি।
ওই দেখো, ওই দেখো, কোন জ্বালা ছাল পাল নিয়ে এসে বাইরে ফেলতে কোন জ্বালা
মানে এদিকে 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 বুঝতে হয়নি, আপনার কথাটা বুঝতে হয়নি। এদিকে এটি আসেন, একটু এটি আসেন, এটি আসেন। সালপা মেরে ফেলা দিচ্ছেন, আমরা বুঝতে পারিনি। এগুলো কি নিছেন?
বাবা রে, কথা কইও না, শেখার ছাড় আমার দেশে গেছে জন্যের বেশি যাই আমার ভাই বেচতা ওই আরো তিন দিন গেছে ওই ইয়ে দিন জন্যের বেশি ওই
হ্যাঁ হ্যাঁ। তো এ কি কি বলতেছেন বুঝেন না, এখানে কি হয়েছে?
শিলমারি মাগি জন্যের বেশি নিয়ে এসে পরে তখন আমার ভাইসা একটা দুঃখিত আলবা ওই ফেসে আলা
হ্যাঁ হুম ইনশাআল্লাহ।
ওই আমার শেখার ছাল ওই ভিক্ষা করে যায় তার সাথে ওই চাইরে মাগি নিছি, শিলমারি মাগি পচা পারি মাগি জন্যের বেশি।
হুম হুম এদিক থেকে মানে বুঝতে বুঝতে পারছি।
শোনো বাবা, এক কথা এক কথা পরে তখন ওই চাইরে
হ্যাঁ, আপনারা কি বলছে ও?
শোনে কি বলে শোনে, তাই এক কথা পর পরে পেজ তুলতে আইসি, কম তুই তো মোতারি ই হস।
হ্যাঁ
এই কথা পরে তখন কয় একটা হুন্ডালা ওই ডাক্তার হুন্ডালা চাইরে ছাল
বুঝতে পারলাম, কিন্তু আপনি এদিক থেকে কোন দিক কোন দিকে আসছেন?
থানা থেকে ফাটি এনে হাবে দেবেন আমার ছাল পাল খায় বৌজি এদের কথা
থানা থেকে আসতেছেন? এগুলো কি নিছেন? থানায় কেন গেছিলেন আপনি? মানে থানায় গেছিলেন কেন?
হয় এদের
থানায় গেছিলেন কেন আপনি?
দিয়ে পারছি না আমার থানা আমার
আপনি থানা দিয়ে বেড়া ছিল, এগুলা কি নিছেন আপনি?
হয় এনে ঠিকানা
এইগুলা কি? এগুলা কি? এই যে এই যে লাঠি, এই যে এগুলা, এগুলা কি?
এনে বাবা, হ্যাঁ এনে আমি থাকি জায়গা জায়গা থাকি থাকতে আমার আমার বেটা বেটি মিশে
মানে থাকেন কই থাকেন? জায়গায় জায়গায় থাকেন? মানে বুঝতে পারিনি আপনি জায়গায় জায়গায় কই থাকেন? বেটা বেটা আমি জায়গায় কই থাকেন? মানে থাকেন কোথায় আপনি?
যাই আমাকে শোনা, আমার দেশে বাবা মনীষার আগে দা এই মেয়ে চুরি করছে, আবার দায়িত্ব আমি শুনি আজ মনীষার দা চুরি করছে আমার ভাইসা গেলে।
হুম হুম
চুরি করার পরে আবার করিমের সাথে তোমরা চুরি করছে আমার বাবা
আচ্ছা, থানায় যে গেছিলেন আপনি, এখন এক মিনিট, থানায় যে গেছিলেন আপনি, আপনার কি বলছে?
কাগজ দিয়েছে
মানে কি বলছে থানায় যে গেছিলেন আপনি? থানায় যে গেছিলেন আপনি কি বলছে?
ইয়া করছে মানে ইয়া করছে মানে থানা খোকা ওকে আবার নাতি
হ্যাঁ আজকে থানায় গেছিলেন? কটার সময় গেছিলেন?
সকালে গেছেন নাতি, যারা নাতিতে বিয়ে দিচ্ছে তারাই, হ্যাঁ
সকালে গেছিলেন, আসছেন এখন? এখন আসলেন থানা থেকে। থানায় কি বললো?
নাতিতে বিয়ে দিচ্ছে তারাই
ওরা কি বলছে? খুঁজছে যে আপনার নাতনি খুঁজছে?
খুঁজবে নি।
খুঁজবে নি, খুঁজবে নি। নাতনি পাইলে তো আপনি খুশি হবেন নাকি?
হ্যাঁ
আমরাও চেষ্টা করবো, আমরাও যাবো।
বাবা নাতি আমার বেটা পান খায় না স্যার, ও সবসময় অনেকে আলমে কে আমার চুরি করে নেয় শুয়ে থেকে আর মারে।
বাগমারা থানায় গেছিলেন? হ্যাঁ। এগুলা কি আপনার হলো যে যেখানে থাকেন এগুলা কি, এগুলা কি মানে ওখানে বিষয় টিষয় রাখেন নাকি?
হ্যাঁ ওই ওটি থেকে ওর দেখে ওটি ধান চুরি করে তারপর ধান কাটছে, ওই গম করে দাও ওটি ওই কাকুলে যা ধান এটি সবা নিচ্ছে, সবা নিয়ে মুজার পেটায় নিয়ে এসে নিয়ে এসে ওখানে ঠিকানা করছে সমস্ত করছে
হুম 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 হুম। আচ্ছা, মানে সবকিছু আপনার ঠিকানা জোগাড় করছিলেন, জোগাড় করে ওখানে যা পান নাই, ওখানে যা পান নাই আপনার নাতনি, যে আপনার নাতনি নাকি একটা ছেলে মেয়ে ভাগায় নিয়ে গেছে তা বলতেছেন মানে।
হ্যাঁ না খালি সার পালে যাগে, সার পালে যাবে মারি
আচ্ছা ঠিক আছে, শুনেন শুনেন, আপনি মারা ফেলাই মারা ফেলাই না, আপনার খুঁজতেছেন মানে পালাই নিয়ে গেছে আপনার নাতনি, বিয়ে বিয়ে করবে হয়তো আপনার, তাহলে তাহলে হয়তো প্রেম করছে, প্রেম টেম করে নিয়ে গেছে।
হ্যাঁ পানি পানি
শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আপনি যে থানায় গেছিলেন, থানায় যে গেছিলেন, থানায় যাওয়ার পরে বলছে মানে থানা ওসির সাথে কথা বলছেন, বাগমারাইতে গেছিলেন, ওটা গেছিলেন নাকি?
প্রেম করা। হ্যাঁ
ঘটনা আমি বুঝতে পারছি না। ওটা যান, টাকা নাই।
বাবা ওই যে
হুম, আমার কথাটা শুনেন, আপনি আপনি যখন গেছিলেন, যাওয়ার পরে ওরা বলতেছে যে হলো খুঁজবে, থানা এসে খুঁজবে।
আগে খালি আপনার আগে পরে বিয়ে দিয়েছে।
তো তাই তো এগুলা কি করবেন? এগুলা এখন এখন কই যাবেন?
ওই ইয়ে দেবো খালি
তাই যাবেন, তারপর পাল্টে যাবেন?
ওটি যায় অফিসের টাকা দেয়, ওটি যায় ছাড় ফালতু।
হ্যাঁ। আপনি তারপর মানে আপনি থাকেন কোথায় এখন?
আমি আমার মাথায়
আমরা আমার থাকেন, আমরা কই থাকেন?
ওই যে
হম, আমি যদি এক দিন আমি তো যাবো আপনি ওইখানে যাই আপনার সাথে কথা বলি, আপনি জায়গা পাবো কই?
মাসে দাতার বাড়ি জন্ম ওই ওটি পাবানি বাবা।
ওখানে পাবো?
ওই দেখ
আমি আমি ভাবতেছি আমি যে আমি এখন ইয়েতে যাবো, বাগমারাতে যাবো, বাগমারাতে যাই আমি থানাতে যাবো, থানাতে যাই আপনার নাতনির নাম কি?
আলো মনিক শেখা মিষ্টি
যেটা নাম জানে সবাই, আলো।
আলো মালিক, আমার পেটার নাম
আলো আপনার আলো, আলো। আর আপনার বেটার নাম মানিক, মালিক।
মালিক, মালিক।
আচ্ছা, এখন আমরা থানাতে যাবো, যায়
আর নাম নাথু আছে, মনসুর আছে,
মানে আবার বলেন,
সাথে মধ্যে বেটা
আলো মানিক।
আলো মালিক নাসিমা সোহাগ আরাস আপনার ভিতরে গেছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজ নিয়ে পরিমার সাথে ইসমাইলের ছোটদের সাথে খা খা সব দেশ ভাঙে ভেঙে গেছে সেই মেয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা যাবো, যা খোঁজ নিবো। আর আমি যাবো নি, আমি কিছুদিন পরে আপনার সাথে দেখা করবো। কি ইয়ে করছেন? সামনে তো হুম, এদিকে আসেন, এদিকে আসেন, আমার সাথে এদিকে আসেন, এদিকে আসেন।
মেয়েরা তাকে বিয়ে হয়েছে তারা ঠিক বাবা
সামনে তো, সামনে তো, হ্যাঁ সামনে তো রোদে, হম, যাই যা করুক আপনি টেনশন করার দরকার নেই।
ঘর বাড়ি শুয়ে থাকে চুরি করে আর নাং করে
আমরা যাবো, আজকে যাবো, আমি এখন যাবো, যে আমি খোঁজ নিবো।
যাবা
খোঁজ নেওয়ার পরে যদি এই কথাটা সত্যি হয়,
কারি ওর কারে আর ইয়ে করছে।
তাহলে যে আপনি যার সাথে কথা বলছেন এসের সাথে, ওর নাম কি জানা আছে আপনার?
আমার কাছে কাগজ আছে নিচে চাল করে ইয়ে করছে, মানে পুরি না তুই আমার শোনে আগ ধরে বেটি কাকুলের বুঝছেন, সোনামনে বেটি।
কাগজপত্র ছিল আপনার কাছে? কই কাগজপত্র কই? হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর ওটি হলো আমাকে শোনে মিষ্টি মিতু আর তার বেটি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার নাতের নাম খোকা, খোকা বাবা সাইফুল না
আপনার আজকে আবার রোজা, রোজা আছে, আমিও রোজা আছি খালা। হ্যাঁ বুঝতে পারছি, রোজা আছে আমিও। আমি এখন যাবো ভবানীগঞ্জে, ঠিক আছে?
ওনার মানুষ ফকুরের কাছে মানুষ হয়েছে।
এগুলো এগুলো যে বিষয় দিছে আপনি ওই যে কোথায় থাকেন হিসাবে ওইখানে কোন জায়গায়, কোথায়?
হয় ওই যে হিসাবে ওইটা উপরে থাকে।
রাম রাম করে কি বললেন?
আমরা মরেছি ব্যাংক না বাবা, কোনো টোন খানা দেয় আমাকে, মারে, বোন দেখায়, ভুল দেখায়, এনা করে।
আমরা অমরাতি। আচ্ছা রোজা আছেন আপনি? রোজা আছেন তো? হ্যাঁ রোজা আছেন আপনি?
না বাবা, ওরা কিছু খাই না, ওই তেল ফিকে রাখি।
রোজা নাই। আচ্ছা কিছু খান নাই? মানে হাইটে যে সকালবেলা গেছেন হাইটা, তারপর তো মানে হাইটে গেছেন, হাইটে আসলেন, ওই জন্য রোজা থাকতে পারেন নাই।
হ্যাঁ তেল ফিকে মানুষ তেল ফিকে আসলে আগে ওরে কালকে আমাকে একটু একটু ছিঁড়ে আর একটু খাই, একটু তরমুজ তাই খায়।
হুম আচ্ছা ঠিক আছে। এই আপনি তো কাপড় সামনে তো ঈদের সিজন, আপনি রোজা রোজা থাকবেন, কাপড় একটা কাপড় আছে আমার কাছে, এটা নিয়ে যান আপনি, নিয়ে যান।
আবার বাবা বাবা এই কাপড় মাসে
আর আপনার সাথে ঠিক আছে।
এবার আর লস্করি কাপড়ের আমার সমস্ত নিচড়া
হুম এটা পড়েন, ঠিক আছে?
হ্যাঁ আমার যত পান টান যত ওরা
হ্যাঁ এটা নিয়ে যান, এটা নিয়ে যান। আর আপনার নাতনির নাম মনি আলো আলম।
না আলম মালিক নাসিম।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো, আমি এখন যাই, টাইম হয়ে যাচ্ছে, যাইতে যাইতে অনেক লেট টাইমে সময় লাগবে যাইতে ভুবনে, মানে ওই যে ভবানীগঞ্জে, ভবানীগঞ্জ তারপর ইয়ে গেলে বাগমারাতে, বাগমারা থানায় যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে যে আমরা খোঁজ নিবো, যদি আপনার কথা ঠিক হয় তাহলে আমরা অবশ্যই একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ওই যে কারি কারি বাবা কারি কারি ছাড়ো আমার নাতি
হুম ঠিক আছে, আপনি তাহলে যান। আমার ঠিক আছে যান, আমি যাই দেখতেছি, মানে একটা টাইম হয়ে যাচ্ছে, আপনিও যান, ইয়ে করেন।
সেরকম কোনটা
এই দাঁড়ান, শোনো, কই যাবেন আপনি এখন?
আমার দাদার নাম ওসমান।
কই যাবেন আপনি এখন? ভাই একটু তারপর আমার কাছে তো একটু যাবো না?
আমি
মেলাদের বাসা তোমার বাগমারা তো আমরাও যাবো, একটু তুমি নামাই দেখবে নাকি খেলা রে? খেলা আমার যেহেতু যাইতে সময় লাগবে, অনেক অনেক দূরে জায়গা বাগমারা। তুমি একটা কাজ, আপনি একটা কাজ করেন, আপনি এটা রাখেন, রাখেন টাকা রাখেন, একটু ভ্যানে চড়ে চলে যান, সামনে যে ভ্যানে চড়ে চলে যান। আর আমি যে আপনার খোঁজ নেবো, ওখানে যে খোঁজ নেবো, ঠিক আছে?
পায়ের তল দেয় বাবা, খালি পায়ের তল দেয়, মার তল ঠেসে পেক ভাই বেশ মিশে
হুম কান্দা যাবে না তো, কান্দা হবে না, যান,
বহুত গোতা করে সবাই ভাই বেশ ওই দেশে করে নিয়ে মেরে ফেলেছে।
কান্দা হবে না। কান্দা কি করবেন কন? কান্দা কান্দা হবে না, কান্দা তো কান্দে কি করবেন? কেউ কি আর শুনেন আমার কথা শুনেন?
দুইটা মাস ধরে বিয়া করে মানে না বাবা।
কান্দা হবে না খালা, কান্দবেন না। আপনি দেখে আমার কষ্ট লাগছে, কান্দা হবে না, কান্দবেন না, কান্দবেন না, আমি গাড়ি দেখতেছি, দাঁড়ান।
আমার বাড়ি আমার ঘর ভালো থাকতে দেয় না।
গাড়ি কই যাবে? গাড়ি যাবে কই? এক মিনিট। এই যে খালা, এদিকে আসো। আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
তা বাইর।